গোলমরিচের নাম জানে না এরকম মানুষের সংখ্যা সমাজে বিরল। কিন্তু আপনি কি জানেন মধ্যযুগে এক বিশেষ কাজে ব্যবহার হতো গোলমরিচ? কী কাজে ব্যবহার হতো? কোনো কিছু বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহার করা হতো গোলমরিচকে। জেলের তালা ভেঙে দোষী ব্যক্তি পালিয়ে যাচ্ছে, এ তো আমরা সিনেমায় হামেশাই দেখি, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন একজন ব্যক্তি আছে যে সবথেকে বেশিবার জেল ভেঙে পালিয়ে যান। তিনি কে? জোসেফ বলিথো জনস। আপনি কি জানেন ভারতের প্রথম মহিলা ফিজিশিয়ান কে? আনন্দবাই গোপালরাও যোশী। নাটোরের মধুসূদন পাল কোন মিষ্টি আবিষ্কার করেন? কাঁচাগোল্লা। গড্ডালিকা প্রবাহ প্রবাদের গড্ডল কোন প্রাণীকে বলে? ভেড়াকে বলে গড্ডল। ভারতের প্রথম ব্যাংক কোনটি? Bank of Hindustan. Srihatta অঞ্চলে বইয়ের পা ঠিক আছে নাকি জানতে কোন গানে নাচতে বলা হয়? সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। জেরি কোন মিষ্টিকে বলে? জিলিপিকে বলে। বলিউডের প্রথম ফ্ল্যাশব্যাক সিনেমার নাম কি? রূপলেখা। পাবলো পিকাসোর ভাস্কর্য বুলস হেড কী দিয়ে তৈরি? সাইকেলের হ্যান্ডেল ও সিট দিয়ে তৈরি। ঝালে ঝোলে অম্বলে তো বাঙালি থাকেই, কিন্তু আপনি কি জানেন এই ঝোল কথাটি কোন শব্দ থেকে এসছে? ঝোর কথাটি থেকে এসছে।